বিয়ে বাড়িতে খাওয়ার পরে লেবু চিপড়ে খাওয়ার মজাই আলাদা। খাওয়ার শেষে লেবু খাবো না তাই কখনো হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে যাচ্ছি ঝিকরগাছায় বিয়ে বাড়িতে। ঈদের ছুটিতে যে যেখান থেকে আসছে বাড়িতে আসলেই বিয়ে হচ্ছে। রাস্তার ওই পাশে একটা গাড়ি যাচ্ছে বিয়ের গাড়ি, রাস্তার এই পাশে একটা বিয়ের গাড়ি। ঈদের ছুটি মানেই বিয়ের ধুম পড়ে যায়। এখন একটা বিয়ের দাওয়াত আমারও পড়ে গেল, তাই সেই যশোর থেকে বেনাপোল রোড ধরে ঝিকরগাছার দিকে রওনা দিলাম। তো ইজি বাইকে করে যাচ্ছি আমি ঝিকরগাছার দিকে। আমি ইজি বাইকে যাচ্ছি গাদাগাদি ঠাসাঠাসি করে, অন্য প্যাসেঞ্জারও আছে। চিরচেনা সেই বেনাপোল রোড ধরেই চলে যাচ্ছি আমি ঝিকরগাছায়। তো দেখতে দেখতে আমি চলে আসলাম সেই বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে আসার পরে সে কি ইলাহি কাণ্ড, ইয়া বড় একটা গেট সাজানো রয়েছে, কিন্তু লোকজন তেমন নেই, কারণ আয়োজনটা খুবই সীমিত, শুধু গেটটাই অনেক বড়। আজকের দিনটা তাপমাত্রা অনেক বেশি, বাইরে প্রচুর রোদ, তো বাইরে তো যাওয়াই যাচ্ছে না, তার জন্য আমি ভেতরে বসে থাকবো। এখন চলে যাচ্ছি আমি বাসার ভেতরে। বাসার ভেতরে যাওয়ার সময় আমার চোখে পড়লো এত এত কাঁঠাল গাছে কাঁঠাল প্রচুর হয়েছে, যেটা আমার সবথেকে পছন্দের ফল। আপনাদের কার কার কাঁঠাল পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিয়ে বাড়িতে ঘোরাঘুরি করতে করতে দেখলাম বরপক্ষ চলে আসছে। বিয়ে বাড়ির আয়োজন কিন্তু তেমন না, জাস্ট বাসার কিছু মেহমান আর বিয়ের যে বরযাত্রী যারা আসবে তারা, তো সব মিলায়ে অল্প কিছু পরিসরে বরযাত্রী আসলো, তারা একে একে যাচ্ছে। এর কাজটা মসজিদ থেকে সম্পন্ন করে সব লোকজন বাসার দিকে আসলো। এখন মেহমানদের খাওয়া দাওয়ার পালা। তো আমি একটু পাশের বাড়ি ঘুরতে গেলাম, গিয়ে আমি ফ্রিজ থেকে একটু ঠান্ডা পানি খাবো। ও মা, এ কি কাণ্ড! ফ্রিজ খুলে দেখি ফ্রিজের ভিতরে ঠান্ডা পানির বদলে জামা কাপড়, ভ্যানিটি ব্যাগ, কত কিছু কি নেই এইসব জিনিসে। এতদিন আমি ফেসবুকেই দেখেছি যে ফ্রিজের ভিতরে জামা কাপড় থাকে, বাট এখানে এসে তো আমি পুরাটাই অবাক যে ফ্রিজের ভিতরে ঠান্ডা পানির বদলে কাপড় চোপড়, ভ্যানিটি ব্যাগ, কত এলাহি কাণ্ডবাণ্ড, লেপ খাতাও মনে হয় আছে। তো যাই হোক, ফ্রিজটা আমি বন্ধ করে দিলাম। দেওয়ার পরে একটু কনের কাছে গেলাম, কনেকে একটু দেখলাম। এদিকে বরযাত্রীর খাওয়া দাওয়া শেষ, এইবার আমাদের খাওয়া দাওয়ার পালা। আমরা এখন অপেক্ষা করতেছি, আমাদের পাশের টেবিলে সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, আমাদের এখনও দেইনি। তো আমি মুরব্বী মুরব্বীদের সাথেই বসেছি, যেহেতু সবাই একসাথে খাবো। তো প্রথমে ডাল দিয়ে দিল, ডালকে নাকি এদিকে ছক্কা বলে, ডাল বলুক আর ছক্কা বলুক, সেইটা দিয়েই প্রথমে শুরু করে দিলাম। সবাই একে একে খাওয়া শুরু করলো, আমিও খেলাম মাংস, এরপরে রোস্ট যা যা দিল সব কিছুই খেলাম, আলহামদুলিল্লাহ যা দিয়েছে সবই খেয়েছি। খাওয়ার পরে তারপরে বাড়ি ফেরার পালা। তো আগে মুরব্বীদের সবাই সবাইকে খেতে দিয়েছে, সবাই একসাথে এক টেবিলে খাচ্ছি আমরা, যে যার মতো। আমাকে ইয়া বড় একটা হাড্ডি দিল, খাওয়ার পরে আমি তিন পিস লেবু নিলাম, নিয়ে আচ্ছা করে লেবুগুলো খেলাম। এত গরমে লেবু খেলে হজমটাও ভালো হবে, পেটে কোনো সমস্যাও হবে না। তো কনে বিদায়ের পালা শুরু হয়ে গেল। আমাদের খাওয়া দাওয়ার পরেই কনে বিদায় করে দিল। এরপরে কনে নিয়ে চলে যাওয়ার পরে আমাদের বাড়ি ফেরার পালা। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিও দেখছিলেন, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার থেকে কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও অবশ্যই জানাবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায়।